সে হাওড়া ময়দানে এসে নামলাম, খুব সুন্দর। আমি মানে এত কমফোর্টেবলভাবে জার্নি করে এখানে এসে পৌঁছালাম হাওড়া ময়দানে। এই যে ময়দানটা আপনাদের দেখাই, দেখুন বাস। এতক্ষণে হলে হাওড়া আসতে পারতাম না, একেবারে সাউথ থেকে নর্থে চলে, এই নর্থ থেকে চলে আসলাম একদম হুগলি ডিস্ট্রিক্ট হাওড়া ময়দান। কিভাবে আসবেন দেখিয়ে দিয়েছি, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এই জায়গাটার নাম মল্লিক ফটক। এই রাস্তাটা চলে যাচ্ছে হাওড়া ময়দান মেট্রো স্টেশন। 5 মিনিট হাঁটলে মেট্রো স্টেশন পাবেন। আর আমরা এই রাস্তা দিয়ে যাব এখন রামরাজাতলা রামের মন্দির, সেখানে যাব। এখান থেকে টোটো ভাড়া করব, টোটো ভাড়া করে মানে 20 টাকা করে ভাড়া এক একজনের, প্রতিজনের মানুষের। চলুন আমরা আজকে রাম মন্দিরে যাব, কীভাবে সেটা দেখিয়ে দিই। আমরা অবশেষে রামরাজাতলা চলে আসলাম। এই সামনেই 52 নম্বর বাস স্ট্যান্ড আছে হাওড়া থেকে হাওড়া ময়দান অবধি। এই রাস্তাটা আপনাদের দেখিয়ে দিই, এটাই বাজার। আমরা রামের মন্দির এখান দিয়ে ঢুকবো, চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমরা অবশেষে রাম মন্দিরে চলে আসলাম। আজকে শনিবার 10/8/2024। আমরা রামরাজাতলায় রামের মন্দিরে আসলাম, আপনাদেরকে একটু একটু করে দর্শন করাই। আজকে প্রচুর ভিড়, ভক্তরা দেখছেন পুজো দিচ্ছে।
এইদিকে আয় ধূপ।
এখান থেকে পুজোর সামগ্রী নিতে পারবেন, ফুল, মিষ্টি, মালা। আমরা চলে আসলাম, অনেকদিন পর আসবো আসবো করে আর আসা হচ্ছিল না। রাম, সীতামা, লক্ষ্মণ, গোপালা, গোপ রাম দর্শন করবেন এবং রাম মন্দির, রামরাজাতলা রাম মন্দিরে আপনাদের কাছে নিয়ে আসলাম। সব রকমের বিগ্রহগুলো দর্শন করুন বাপি কুণ্ডুর ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। জয় শ্রীরাম, জয় সীতা মায়ের জয়। আপনারা দর্শন করুন রামরাজাতলা রামের মন্দির। কালকেই ভাসান হয়ে যাবে। আজকে 10/8/2024-এ বাপি কুণ্ডুর ইউটিউব চ্যানেল থেকে রামরাজাতলা রামের মন্দির আপনারা দর্শন করুন। কত বড় রাম আপনারা দর্শন করুন। আজকে শনিবার।
জয় শ্রীরাম। আপনারা দর্শন করুন।
এই হাত জোড় করে বাবার কাছে প্রণাম জানাও। বলো রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায়া পতায় নমো নমো শ্রীরামচন্দ্রায় নমো।
জয় রামাচন্দ্র। আপনারা একই মন্দিরে আসলে বজরংবলীকেও দর্শন করতে পারবেন। প্রচুর ভক্ত আজকে শনিবার। কত বড় নাট মন্দির সেটাও আপনাদের দেখিয়ে দিই। এখানেও নাট মন্দিরটা অনেক বড়। দেখুন আজকে অনেক ভক্তরা শনিবার করে ওহো হনুমানজিকে পুজো দেওয়ার জন্য এসেছেন। আমরা এলাম প্রথম, আবারও দর্শন করাই আপনাদের। 4 মাস হয়ে গেল শ্রাবণ মাসটায়। কালকে রাম মন্দিরে, শ্রী শ্রী রাম মন্দির আপনারা দর্শন করলেন। এখানে বিভিন্ন রকমের প্রসাধনী দ্রব্য পাওয়া যাচ্ছে একই মন্দিরের ভিতরে। শ্বেত পাথরের কত সুন্দর দেখুন। শ্রাবণ মাস চলছে, আপনারা ভোলা মহেশ্বরকে দর্শন করুন। জয় ভোলা মহেশ্বরের জয়। হর হর মহাদেব। আমরা রামরাজাতলার রাম মন্দির দর্শন করলাম, আপনাদেরকেও করাতে পারলাম। আমি অনেক দিন ধরে আসবো আসবো করছি, আর আসা হচ্ছিল না। আজকেই শ্রীরাম সীতা মা আমাকে আজকে কৃপা করলেন, তাই আমিও আসতে পারলাম এবং আপনাদেরকেও দর্শন করাতে পারলাম। জয় শ্রীরাম। বামন অবতার।
আজকে আমাদের মেইন পথ প্রদর্শক রিম্পা দে, হাওড়া রামরাজাতলা থাকে, তার অনুরোধে আমি আজকে এখানে রাম মন্দিরে এসেছি এবং তার কাছ থেকে আজকে একটুখানি শুনবো যে কালকেই তো বোধহয় ভাসান হয়ে যাবে, তাই না? তা তার ব্যাপারে একটু কিছু বলো,
কালকে আমাদের এখানে ভাসান হবে।
জোরে বলো।
কালকে আমাদের এখানে ভাসান হবে। সকাল থেকে সিঁদুর খেলা হবে, পুজো হবে। দুপুর থেকে রামরাজা ঠাকুর এখান থেকে বেরোবে। বিকেল থেকে ভাসানটা শুরু হবে। বাজনাপত্র, তার মধ্যে মানে প্রচুর পোস্ত থাকে, মানে সুবিধা অসুবিধা সব কিছু দেখার জন্য আমরাও দেখতে আসি। আমাদের খুব ভালো লাগে, খুব আমরা এনজয় করি।
যাক, তোমার নামটা একটু বলো।
আমার নাম রিম্পা দে।
জয় বাবা।
জয় বাবা।
যাও ঘুরে আসো। এই রাম মন্দিরের পাশেই সতী বেহুলার মন্দির। আর কিছু এখানে পুজো দিতে গেলে 50, 100, 200 তিন রকমের পুজো দেওয়ার ডালি পাওয়া যায়, ভিতরেই পাবেন, ব্রাহ্মণ বলে দিচ্ছে।